আচ্ছা, আপনিই বলুন তো, আজকে সারাদিনে আপনি কয়বার আপনি আপনার সৃষ্টিকর্তার কথা মনে করেছিলেন? নাকি বিষয়টা এমন হয়ে গেল যে আমি বলার পরে আপনি আপনার সৃষ্টিকর্তার কথা স্মরণ করতে শুরু করলেন? দেখুন, জন্মগতভাবে আমাদের নাম আব্দুল গফফার, আব্দুল সাত্তার, আব্দুর রহমান, আব্দুল্লাহ ইত্যাদি ইত্যাদি। তবে যে কেউ আমাদের নাম শুনেই বলবে যে আমরা মুসলমান। তবে আপনি জানলে অবাক হবেন যে কারো নামের ভিত্তিতে কেউ মুসলমান হতে পারে না। দেখুন, আমাদের মধ্যে তো অনেকেই এমন আছে যে তারা বাপদাদার ধর্ম ছেড়ে আল্লাহর তৈরি ধর্মতে আসতেই পারতেছে না, অথচ তারাও নিজেদেরকে মুসলিম বলেই দাবি করছে। দেখুন, আমি সবসময় সোজা সাপটা কথা বলতে চেষ্টা করি, যেটা আপনাদের বুঝতে সহজ, আমাদেরও বোঝাতে সহজ। এমন এমন কিছু মুসলমান আছে যারা শুধু সপ্তাহে একবার জুম্মার নামাজের সময় 2 রাকাত নামাজ পড়ে তারা যে মুসলমান সেইটা হাজিরা দিতে যায়। আরও এমন এমন কিছু মুসলমান আছে যারা দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করছে, কিন্তু তারপরও তাদের নাম মুনাফিকের খাতায়। দেখুন, আপনাদেরকে আমি সহজ ভাষায় একটা কথা বলি। যেদিন থেকে আপনি দুনিয়ার সব থেকে বেশি ভালো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাসতে পারবেন, আপনি বুঝে নেবেন যে সেদিনে আপনি একজন মুসলমান হতে পারবেন বা ইমানদার মমিন হতে পারবেন। অন্যথায় আপনি যত চেষ্টাই করেন, যত নামাজ, রোজা, হজ, যাকাত যত যাই করেন, আপনি কখনো একজন পরিপূর্ণ মুসলমান হতে পারবেন না। এই জন্য এটা বলতে পারেন না যে আমি আপনাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত কিংবা অন্যান্য ইবাদত করার জন্য অনুৎসাহিত করছি, মোটেও না। যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত সলাত আদায় না করবে সে ব্যক্তি মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। দেখুন, নামাজ এমন একটা কাজ বা সলাত এমন একটা কাজ যেটা আপনার করতেই হবে। আপনি অসুস্থ রয়েছেন, করতে হবে। আপনি দাঁড়াইয়া পারতেছেন না, বসে হলেও করতে হবে। বিষয়টা যদি এমন হয় যে আপনি নামাজের দোয়া, কালাম, কেরাত কিচ্ছু পারেন না বা শুদ্ধভাবে মোট কথায় কোরআনও পড়তে পারেন না, তারপরও আপনাকে সলাত আদায় করতেই হবে। আপনাকে অন্তত আপনার রবের সামনে নত হতেই হবে। আপনি যে তার রিজিক খাচ্ছেন, তার নিয়ামত, সুস্থতা ভোগ করছেন, সেটার জন্য আপনাকে কৃতজ্ঞতা আদায় করতেই হবে। কিন্তু 5 ওয়াক্ত সালাত আদায় করে আমাদের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা সব সময় যাদের অস্থিরতা লেগেই থাকে। যেমন সলাতের জন্য মসজিদে গেল, সেখানে তাড়াহুড়ো করে সলাত আদায় করলো, সলাত আদায় শেষে আবারও তাড়াহুড়ো করে দুনিয়ার কাজে চলে আসলো, সেখানে এসেও তারা তাড়াহুড়ো করছে। সেখানে এসে যে তারা শান্তিমতো সেই কাজটা করছে, বিষয়টা মোটেও এমন না। সেখানে এসেও তারা তাড়াহুড়ো করছে। তাহলে লাভ কি হলো? সে তার রবের সামনে গিয়ে তাড়াহুড়ো করলো, সে তার রবকে দেখাইলো যে এই কাজের চেয়ে আমার দুনিয়ার কাজ বেশি গুরুত্বপূর্ণ। অতঃপর এটাই যে সে মূর্খতার পরিচয় দিল, তার দুনিয়াও গেল, তার আখিরাতও গেল। সবাইকে সলাতের দাওয়াত রইল। এই সলাত আপনার সাথে আপনার কবর অবধি পৌঁছাবে। দুনিয়ার এইগুলো কাজই আপনার কবর পর্যন্ত যাবে। আপনার ভালো কাজ, আপনার নেক সন্তান, কারো জন্য দোয়া কিংবা সদগায়ে জারিয়া, এগুলোই আপনার কবর পর্যন্ত যাবে। অন্যথায় এই যে আপনার ঘর বাড়ি, এত টাকা পয়সা, পুরুষের জীবনটাই এমন যে সারাটা জীবন তারা পরিবারের পিছনে বা অন্যদের পিছনে বিলিয়ে দেয় এমন। এখন আপনি সব কিছুর ফাঁকে আপনি আপনার রবকে, আপনি আপনার সৃষ্টিকর্তাকে সময় দিচ্ছেন না, মসজিদে আজান হচ্ছে সেগুলো কানে নিয়েও নিচ্ছেন না। এটা তো কখনো একজন মুসলমানের আদর্শ জীবন হতেই পারে না। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।